নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছিলাম সর্ষে খেতে, আর পাশে দাদুর বাড়ি। দাদুর বাড়ি ছাদ বাগানটা কেমন করেছে দেখুন।
কি সুন্দর দেখাচ্ছে।
বাহ, এ তো পুরো একদম বাগান হয়ে গেছে ছাদের উপরে।
হুম, ওই তো বাগান।
বাবা বাবা বাবা,
চাল কুমড়ো, ছিম, তো দারুণ জিনিস দেখলাম একদম।
কি সুন্দর দেখো শিম শিম শিমপে শিমপে এটা নাও, তোলো তোলো, হাত পার করো, শিম কি হাত পার করো, এই সৌভাগ্য সিম ছিল। পারো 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 পারো, অন্য সময় টানো, হ্যাঁ টানো, এই তো সিম পেরেছে, সৌভাগ্য সিম পেরেছে। ইয়ে বাবা বাবা,
বা তোমার কুমড়ো কুমড়ো বড়ি দাও,
হ্যাঁ বড়ি, হ্যাঁ আমি বড়ি দিই।
বাহ, এখান থেকে তো
তারপরে তো একটা কুমড়ো।
এখান থেকে তো মাঠটা একদম দারুণ ভিউ।
দাদুরা তো সব করছে এখানে ছাদে, মাঠটাও তো সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, সব করি তো।
ওটা শেষ নেই।
কত সুন্দর সর্ষে ক্ষেতের পরিবেশের মধ্যে দাদু এত সুন্দর ছাদ বাগান করেছে যা দেখার মতন। করসুতোর মাধ্যমে পুরো মাচান তৈরি করে ছাদে ভরিয়ে ফেলেছে চাল কুমড়ো থেকে সিম। দেখুন আপনারা কত সুন্দরভাবে দাদু নিজের হাতে করেছে। আমরা তো গেছিলাম শেষের দিকে, এত পরিমাণে ফলন হয়েছে যে বাজারে বিক্রি করলেও ভালো হয়।
আর মামনি পিসির মেয়েরা অনেক বড় হয়ে গিয়েছে তো।
হ্যাঁ, একটা সেভেনে উঠলো এবার, এবার একটা হুম,
সেই ছাদে গেছিলাম, তারপরে সেই ওই পিসেমশাইও তো একবার গেছিল আমাদের বাড়িতে।
দাদু কিন্তু ছিম তুলেই যাচ্ছে,
ওরা তো আর তোলো না, আর তোলো না, আমি গল্প আমি গল্প করে যাচ্ছি।
আর তুলতে হবে না। আমরা দুজন আমরা দুজন মানুষ বাড়িতে, আর কেউ নেই।
দুইজন
না, বাবা মা গ্রামের বাড়ি গেছে তো, ওদের গ্রামের বাড়ি হচ্ছে শ্রীধরকাঠি।
কোন জায়গায়?
ওই যোগেশগঞ্জের ওইদিকে।
ও আচ্ছা,
বাবা মা ঠাম্মা সবাই থাকে একসাথে, এবার ওরা গ্রামের বাড়িতে আছে।
বাবা, দারুণ ছিম আছে, দারুণ ছিম আছে।
দেখো ধরো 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 ধরো, দেখি গায়ে কেমন জোর আছে, দেখি দেখি।
দাদু, এই আহ, মাচাং কি আপনারই বানানো?
হ্যাঁ, আমার মতো
দারুণ হয়েছে তো মাচাং একদম।
সৌভাগ্য আর সিম ছিঁড়তে পারছে না, একটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ওদের তো আর দিতে হবে না, অনেকটা হয়েছে।
আর লাগ প্রচুর হয়ে গেছে।
এই ওই দিকটা রয়েছে।
আচ্ছা দাদু, তুমি কি সার ব্যবহার করো গাছে?
আমি কোনো সার ব্যবহার করি না।
অর্গানিক পুরোপুরি, পুরোপুরি জৈব সারের উপরে।
হ্যাঁ, জৈব সার।
বাহ।
ওই মাঠে ওই ঘুটু ঘুটু আছে না, আগে আগে এইখান থেকে জল চলতো, এখান থেকে
হ্যাঁ,
আচ্ছা,
ও কি চলতো?
দিয়ে ওই বাসটা ডোবা, ওই বাটে এই বাটে চলে যেত।
ও ডোবার জো। আচ্ছা আচ্ছা।
তা
আপনাদেরকে বলে রাখি, আমার দাদু কিন্তু একদম অর্গ্যানিক পদ্ধতিতে এই ছাদ বাগানে সব সবজি করেছে। আর এই গাছগুলো কিন্তু ছাদ বাগানে টবের মাটিতে করা নয়, দাদুর বাড়ির পাশে এই যেটুকু জায়গা ছিল সেইটুকুনি জায়গা থেকে গাছ তুলে ছাদ বাগানে মাচান করে দিয়েছে। আপনাদের বাড়ির চারপাশে যদি একটু হলেও জায়গা থাকে, পারলে কিন্তু আপনারা সেখান থেকে গাছটা তুলে পুরো ছাদ বাগানে মাচান করতে পারেন। টবের মাটিতে তো ফলন পাওয়া যায়, কিন্তু যদি মাটিতে গাছটাকে তুলতে পারেন তাহলে কিন্তু অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। আর পারলে দাদুর মতো অর্গ্যানিক পদ্ধতিতে কিন্তু আপনারা এরকমভাবে গাছ লাগাতে পারেন। দাদু এখানে কী কী সার ব্যবহার করে শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। ওই পাশে যে জমিটা দেখতে পেলেন, ওই ওখান থেকে ঘাস তুলে এনে সেগুলোকে শুকিয়ে পচিয়ে সেইগুলো করে অর্গ্যানিকভাবে এখানে কিন্তু ব্যবহার করে সার হিসাবে। বয়স দেখে অবশ্যই বুঝতে পারছেন নব্বইয়ের কাছাকাছি কিন্তু বয়স, তা সত্ত্বেও এত সুন্দর ছাদ বাগান নিজের হাতেই সব কিছু করে, জল দেওয়া থেকে শুরু করে এমনকি গাছের যত্ন সব কিছুই দাদু নিজের হাতেই করেন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও চেষ্টা করতে পারেন, কারণ দাদু যদি এত বয়স হয়ে যদি এত সুন্দরভাবে অর্গ্যানিক পদ্ধতিতে গাছ লাগাতে পারে, আপনারা কেন পারবেন না? আর এখানে দেখলাম টবে কি সুন্দর ছোট ছোট পর্তুলিকা ছিল, তাই ভাবলাম কয়েকটা ডাল নিয়ে গেলে মন্দ হয় না, কারণ আমাদের বাড়িতেও আছে। আর এখানে বিভিন্ন কালারের আছে দেখে আমি তো যেখানেই যাই আর ফুল গাছে দেখলে আমার মনটা ভীষণ টানে, তাই এই ডালগুলো ভেঙে না নিয়ে আর থাকতে পারলাম না। তাই দাদু আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছিল, আর আমার সৌভাগ্যকে তো দেখিয়েছেন, ও আমার দেখে দেখে হেল্প করার চেষ্টা করে।
একটা ফুটলেই হবে।
হুম
আমার কাছে ছিল, তো সেই গাছগুলো যেন হারিয়ে যায়, মাঝে মাঝে শাকের সাথে কেটে কেটে খেয়ে ফেলি, মনে থাকে না যে শাক গাছ না ফুল গাছ।
হুম হুম হুম। এরকম লাগাই রাখবো এরকম। আমি এবার এরকম কেটে দেবো, দিয়ে আবার নতুন করে কুচি দেবো।
হ্যাঁ, পুরো ভর্তি হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ওই নতুন করে না দিলে না ঠিক হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ব্যাগ ভর্তি করে সিম দিয়েও দাদুর মন কিন্তু একদমই শান্তি পায়নি। অবশেষে দাদু এই শাকগুলো আমাদের জন্য তুলে দিচ্ছে। এটা কী শাক বলুন তো? এগুলো কিন্তু সেই সাদা শাক। আসলে এটা সেই ডাঁটা যে শাকগুলো, সেই শাকগুলো যখন এই যে ছোট ছোট থাকে, এই শাকগুলো কিন্তু এই যে এত সুন্দর লাগে চচ্চড়ি করলে, আমি কিন্তু সত্যি জানতাম না। কারণ আমরা তো খাই বাজার থেকে সব বড় বড় ডাঁটা শাক বিক্রি হয়, আর এইগুলো ছোট ছোট শাক এত সুন্দর লেগেছে, মানে কি বলবো, রান্না করতে না করতে একদম গলে ক্ষীর হয়ে গেছে। আর অর্গ্যানিক শাকের একটা সত্যি ভালো টেস্ট আছে। আপনারা যারা বাজার থেকে খান, আমরাও বাজার থেকে খাই কম বেশি, কিন্তু আমাদেরও ছাদ বাগান আছে বলে অনেকটা সুবিধা। যেহেতু অর্গ্যানিক মানে শাকসবজি ফলের একটা টেস্টই অন্যরকম।
না সারের শাক সবজি ফল যে এত সুন্দর টেস্ট, আপনারা না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, দাদু কিন্তু এখানে শুধু সাদা শাক লাগায়নি, আপনার পাশে দেখতে পাচ্ছেন কুমড়ো শাক আছে, আর ওই পাশে পালং শাক। মানে একা একা যতটুকু পারেন পুরোপুরি চেষ্টা করেন যে, আর পাশে কিন্তু অনেকটাই কলা গাছ রয়েছে, মানে দাদু মোটে বসে থাকে না, সারাক্ষণ ধরে এসব গাছগাছালি নিয়েই ব্যস্ত থাকে। ওই জন্য হয়তো উনি ভালো আছেন এই বয়সে, কারণ গাছপালা তো জানেন যে একটা মানসিক ভারসাম্য, যে মানুষের মনটাকে যে কতটা ভালো রাখে, সেটা যারা গাছ না করেছে তারা ছাড়া বুঝবে না। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাকের মিটুলি, দাদুর শাক দিয়েও হয়নি, সিম দিয়েও হয়নি, এখন দাদু পুঁই শাকের মিটুলি কাটতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা বললাম যে দাদু একটু বসো গল্প করি, দাদু তা হবে না, আমরা এতদিন বাদে এসেছি, দাদু পুঁই শাকের মিটুলি তুলতে ব্যস্ত হয়ে গেছে। বলতে আগে আমি অনেক কিছু রিয়েলাইজ করতে পারতাম না, এখন যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমিও অনেকটাই ছাদ বাগান করার চেষ্টা করি আর শিখছিও। বলতে গেলে শেখার কিন্তু কখনো বয়স হয় না, মানে জীবনের শেষ জীবন পর্যন্ত কিন্তু শেখার মানে শেষই হয় না। তো আমি কিন্তু চেষ্টা করি, আমি যে ছোটোবেলা থেকে গাছ সম্পর্কে এত কিছু জানতাম তা কিন্তু নয়, আমি জানার চেষ্টা করি আর জানছিও, শিখছি, গাছ লাগাচ্ছি ছাদ বাগানে, সত্যি আমারও খুব ভালো লাগে। আর দাদু এই পুঁইশাকের মিটুলিটা দিয়েছিল, এত সুন্দর খেতে লেগেছিল। এখন বুঝি যে টাটকা সবজির এত টেস্ট কেন। আর পুঁইশাকের মিটুগুলো মিটুলিগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু বড়, তা কী বলবো, ওগুলো কিন্তু একদম শুকিয়ে যায়নি, দু তিন দিন ছিল। বাজারের সবজি যেমন আনার পরের দিনই খাওয়া যায় না, কেমন একটা ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, সিদ্ধ হতে চায় না, কিন্তু এত সুন্দর গলে যাচ্ছিল। আপনাদেরকে এসে আপনারা না খেলে আপনাদেরকে ঠিক বোঝাতে পারবো না জিনিসগুলো। তাই আমার আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ছাদ বাগান করুন। পারলে যদি আপনাদের বাড়ির পাশে এরকম দাদুর দেখতেই পাচ্ছেন কত ছোট জায়গার মধ্যে কত সুন্দরভাবে, মানে কোনো জায়গা বাদ রাখেনি, যেটুকু পেরেছেন সেইটুকুনির মধ্যে কিন্তু কত সুন্দরভাবে যেই মানে জায়গা বুঝে কোন সবজি লাগালে ভালো হয়। আর পুঁই শাক বলে বলে তো একটু মাচান করে দিলে আপনাদের খুব বেশি জায়গার প্রয়োজন হবে না। পারলে আপনারা ছাদের টবেতেও লাগাতে পারেন। দেখুন কইটুকুনি জায়গার মধ্যে কত সুন্দরভাবে বাড়িটাকে যেন পুরো সবুজ ঘিরে আছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো দাদুরা এই বাড়িটা করেছে খুব বেশি দিন হয়নি, তো বাড়িটা করতে না করতে তার মধ্যেই একদম পুরো ছাদে, এই ছাদ বলছি, সবজিতে পুরো ভরিয়ে দিয়েছে। আর আমরাও এসে তো সত্যি অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর সবজি করেছে দাদু, তো আবার নিজের হাতে সমস্ত কিছু। আর তারপরে আমরা সর্ষে বাগানটা দেখে আমাদের মন ভরে গেল। তো আমাদের ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওতে।